রাস্তার অবস্থা বেহাল, কোথাও গর্তের মধ্যে জমে রয়েছে জল, কোথাও জল কাদায় ল্যাপটা লেপটি। যানবাহন চলা তো দূরের কথা, পায়ে হেঁটেই যেতে পারছে না বাচ্চা থেকে বয়স্ক কেউই। যদি কেউ রাস্তার গর্ত জল কাদাকে উপেক্ষা করে যাওয়া আসা করতে যাচ্ছে, তবে হয় সে পড়ে গিয়ে আহত হচ্ছে, না হয় বাড়ি থেকে পড়ে বেরোনো জামা কাপড়ে জল কাদা মাখা নিয়ে বাড়ি ফিরছে। সব থেকে বেশি সমস্যায় পড়েছে এলাকার ছাত্রছাত্রী, বয়স্ক এবং যারা অসুস্থ হচ্ছে তারা। রাস্তার কারণে এলাকার ছাত্রছাত্রীরা স্কুলে যাওয়া বন্ধই করে দিয়েছে। এলাকাবাসীর অভিযোগ, রাস্তার এমন অবস্থা বর্ষা এসেছে বলে নয়, এই অবস্থা গত প্রায় তিন বছরেরও বেশি সময় ধরে। বেহাল রাস্তা সারানোর দাবিতে এলাকার মানুষ সরব হয়ে বলছেন, এই তিন বছরে একাধিকবার ভোট হয়েছে। ভোট এলেই সব দলের প্রার্থী এবং নেতারা এলাকায় এসে রাস্তা সারানোর আশ্বাস দিয়েছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দু নম্বর ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েতের ফতেপুর গ্রামের। দাঁতন দু নম্বর ব্লকের ফতেপুর গ্রাম থেকে বন্ধুচক পর্যন্ত প্রায় দেড় কিলোমিটারের বেশি রাস্তার বেহাল দশা দীর্ঘদিন ধরে। অথচ ওই রাস্তা দিয়েই বন্ধুচক হাই স্কুলে ফতেপুর গ্রাম সহ এলাকার ছাত্রছাত্রীরা যেমন স্কুলে যায়, তেমনি গ্রামবাসীরাও নিয়মিত যাতায়াত করেন, কেউ পায়ে হেঁটে, কেউ সাইকেলে, কেউ বাইকে, কেউ বা টোটোয় চেপে। কিন্তু রাস্তার এমন অবস্থা, মানুষজন বাড়ি থেকে বেরোতেই ভয় পাচ্ছেন। ফলে স্বাভাবিক কাজকর্ম যেমন ব্যাহত হচ্ছে, তেমনি ছেলে মেয়েদের স্কুলে গিয়ে পড়াশোনাও ডকে উঠেছে। রাস্তার বেহাল দশা নিয়ে অবশ্য রাজনৈতিক তরজা থেমে নেই। বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে, যেহেতু ফতেপুর এলাকায় পঞ্চায়েতে বিজেপি জিতেছে আর অঞ্চল যেহেতু তৃণমূল কংগ্রেসের দখলে রয়েছে, তাই প্রতিহিংসা পরায়ণ হয়েই এই রাস্তার কাজ পঞ্চায়েত করছে না। তৃণমূলের পক্ষ থেকে অবশ্য বিজেপির এই অভিযোগ অস্বীকার করে বলা হচ্ছে, তৃণমূল রং দেখে কাজ করে না, খুব শীঘ্রই রাস্তার কাজ করা হবে। কিন্তু রাস্তার এই অবস্থা, যাদের ভোগান্তি দিন দিন বেড়েই চলেছে, তারা কি বলছেন, সঙ্গে শাসক এবং বিরোধী উভয়ের পক্ষ থেকে কি বলা হচ্ছে, তা এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। পশ্চিম মেদিনীপুর থেকে সৈকত জানা রিপোর্ট, GP news.
এগারো বছর ধরে রাস্তাটার অবস্থা এরকম। বামফ্রন্টের আমলে ছিল রাস্তা একটা ভালো পজিশন, বর্তমান শাসক দল আছে, ওনারা কাজ করবে প্রতিশ্রুতি দিচ্ছে, কাজ করতে পারছে না। এই যে হাতে করে জুতো নিয়ে যেতে হচ্ছে, মাথায় করে জুতো নিয়ে যেতে হচ্ছে, রাস্তাঘাটের পরিস্থিতি এরকম, কোনোদিন এর শুধরাবে না। আমাদের গ্রাম শাসক দল হয়ে জিততে পারেনি কোনোদিন, কারণ বিরোধী জিতেছে। আমার মেয়ে কাল স্কুলে গিয়ে হাতে চোট পেয়েছে, আমাকে বললো তুমি চলে যাও ডাক্তারখানা, রাস্তাঘাট হবে না। কে বলছে? শাসক দল বলছে আমাকে। আমি যদি পঞ্চায়েতের পাশে গেলাম, পঞ্চায়েত তো বলছে আমার কি করার আছে, আমার তো কোথাও স্থান নেই, আর শাসক দলের স্থান নেই। আমি তো রাজনীতি হয়ে কথা বলবো না। আমাদের ছেলে মেয়ে যাতে স্কুল যেতে পারে, রাস্তাঘাট যাতে ভালো হয়, সেই ব্যবস্থাটা যাতে করা যায়, আমি সেই জন্য জনগণের কাছে বলুন, আপনাদের কাছে বলুন, প্রশাসনের কাছে বলুন, সবার কাছে আমার একটাই অনুরোধ, যাতে রাস্তাটা আমার হয়ে যায় যত সম্ভব তাড়াতাড়ি।
আপনার নাম?
আমার নাম সন্তু রায়, আমার বাড়ি ফতেপুর, আমি এই গ্রামেরই বাসিন্দা। আমার মেয়ে বন্ধুযোগ স্কুলে যায়, স্কুল থেকে আসার সময় এই অবস্থাটা হয়েছে। কাল থেকে খুব আমি চিন্তিত যে আমি কী করব। বর্তমানে এই পজিশনে একটা রোগী, বিশেষ করে সবথেকে দুঃখের কথা বলবো কি, একটা রোগী বাড়িতে অসুস্থ হয়ে পড়ে আছে, তাকে নিয়ে যেতে পারলাম নি, গ্রামের ডাক্তারবাবুকে নিয়ে সেবা শুশ্রূষা করতে হলো।
তাহলে কি বিজেপি ক্ষমতায় এই গ্রাম পঞ্চায়েত আছে বলে কি এই রাস্তা হচ্ছে না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কি একটা গ্রামের ভিতরে আমাদের রাস্তা নেই, ঘাট নেই, সাইকেলে হাঁটার পর্যন্ত অবস্থা নেই। আমরা ঘরে বাড়িতে বসে আছি, ছেলে মেয়ে পড়াশোনা করতে পারছে না, ছেলে মেয়ে বেরোতে পারছে না, আমরা কি করে থাকবো? আমরা তো একটা নাগরিক, আমরা তো ভোট দিই, আমরা তো সবাই ইয়ে করি, তাহলে আমাদের কেন এরকম অসুবিধা? সবাই অলি গলি সব জায়গায় হয়ে যাচ্ছে, আমাদের এখানে কেন হবে না? বাড়িতে অসুস্থ হয়ে গেলে ওকে কাঁধে করে বয়ে নিয়ে বয়ে নিয়ে যেতে হচ্ছে, আরে জাহালদা তড়ি, তারপরে হচ্ছে একটা রোগী মরে যাচ্ছে, রোগী বেরোতে পারছে না, একটা রোগী বাড়িতে অসুস্থ হয়ে যাচ্ছে, কি রকম নিয়ে যাবে বলো?
কিভাবে নিয়ে যান?
কাঁধে করে নিয়ে যাবে না মাথায় করে নিয়ে যাবে? তাহলে আমাদের কিসের পার্টি, আমাদের কিসের দেশ, আমাদের কিসের মানুষ বলো?
আপনার নাম?
আমার নাম সুভাষিনী রায়, বাড়ি ফতেপুর।
বাড়ি?
এই গ্রামের রাস্তা বিগত কুড়ি পঁচিশ বছর আগে থেকে খুব ভালো ছিল, খুব ভালো ছিল, কিন্তু একটাই সমস্যা, অপরাধ হয়ে গেছে। বর্তমান দিনে আমার এই গ্রামের রাস্তাটার বেহাল অবস্থা এই যে দেখছেন, তার একটি মাত্র কারণ যে আমরা মানে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে অপরাধ হয়ে গেছে। আমাদের বিরোধী ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমার পঞ্চায়েত সদস্য জিতেছে, এখানে বিরোধী সক্রিয় শাসক দলের থেকে, সেই জন্য যে কোনোভাবে যে কোনো মূল্যে রাজনৈতিক প্রতিহিংসা নেওয়ার জন্য রাস্তাটা হচ্ছে না। আমার আমার পঞ্চায়েত সদস্য অঞ্চলে সম্মান পায় না, is elected member, he is elected member, but ওখানে অঞ্চল মানে গ্রাম পঞ্চায়েত অফিসে কোনো সম্মান পায় না, কোনো ভাগ বাটোয়ারা পায় না, কোনো কিচ্ছু পায় না, মানে পাতা চাটার মতো থেকে ফিরে আসতে হয়। এই পরিস্থিতি আজকে এই হাল।
কি চাইছেন আপনি?
কি চাইছে এটাকে মিডিয়া বা বিভিন্ন মানে এই যে একটা রাজনৈতিক প্রতিহিংসার যে শিকার হচ্ছি আমরা, এটা মিডিয়া বা সাংবাদিকের মাধ্যমে যাতে প্রচার হয়, জনসমক্ষে মানুষ জানুক যে বিরোধী করলে যে কি অপরাধ, সেটা পশ্চিমবাংলার মানুষ জানুক। এবং সেটা ফতেপুর হরিপুর সাত নম্বর গ্রাম পঞ্চায়েত, বেলদা পিএস, আমাদের থানা হচ্ছে বেলদা পিএস, দাঁতন দু নম্বর ব্লক, ফতেপুর গ্রামের একটা নজির হয়ে দাঁড়াক পশ্চিমবাংলায়। আর কি বলবো
প্রশাসনের দপ্তরে জানিয়েছেন এই এই বিষয় নিয়ে?
আগে?
প্রশাসনের দপ্তরে জানিয়েছেন?
প্রশাসনিক দপ্তরে জানিয়েছি, ওরা একটাই কথা বলছে, আপনাদের অনগোয়িং স্কিম জেলা পরিষদ থেকে স্যাংশন হয়েছে, এটা আপনার কিছুটা পিচ হয়েছিল, আজকে দু বছর আর কোনো এ নেই, যে কন্ট্রাক্টর আসছে ভয়ে নিচ্ছে না, পুকুর আছে, অমুক আছে, ওয়াল গার্ড দিতে হবে, হ্যান দিতে হবে, এইসব বিভিন্ন রকম সমস্যা দেখিয়ে একটার পর একটা কন্ট্রাক্টর চলে যাচ্ছে। এবং সেই পিচ রাস্তা হওয়ার বেনিফিশিয়ারির কমিটিও আমি একজন ছিলাম, কিন্তু বর্তমান কোনো কন্ট্রাক্টর আসছে না। আর অঞ্চল বা বিডিও প্রশাসনিক লেভেল থেকে যে ঠিক আছে সেটা যবে হয় হবে, কিন্তু এই যে বর্তমান ছেলে ছোকরা স্কুল, রেশন ডিলার, এখানে সব কিছু আছে, একটা রোগী যেতে পারবে না। আমরা চেয়েছিলাম যে কিছু অঞ্চল থেকে মোরাম কি কিছু ভাঙা ইট দিয়ে আপাতত কিছুটা রাস্তাটা করি, সেও হবে না। অপরাধ কি? আমরা এখানে বিজেপি জিতেছি, বিরোধী সক্রিয়।
আপনার নাম?
আমার নাম কল্পতরু পাত্র,
ডেজিগনেশন, কোন দায়িত্বে আছেন, কোন দলে?
ভারতীয় জনতা পার্টির বুথ কমিটির সভাপতি।
গত প্রায় দু তিন বছর ধরে এই রাস্তা খুব খারাপ অবস্থায় আছে, বিশেষ করে বৃষ্টিকালে আর কি একদম যাতায়াতের মানে অযোগ্য আর কি। মানে মাস্টারমশাইরাও যারা যান, এখানকার লোকালিটি যারা যাতায়াত করেন, বিশেষ করে ছাত্রছাত্রীরা, তারা কিন্তু এই রাস্তা দিয়ে আর যাতায়াতের সবচেয়ে বেশি সাফার করছে তো ছাত্রছাত্রীরা।
আপনার স্কুলের ছাত্র ছাত্রী।
তার পরোক্ষভাবে সেটা কী হচ্ছে, স্কুলের উপর প্রভাব পড়ছে। আমরা সার্বিক যে উন্নয়নটা চাইছি, সঙ্গে সঙ্গে পড়াশোনায় এখানে কিন্তু রেজাল্ট ভালো, প্রত্যন্ত স্কুল হলেও গ্রামের একটা ভিতরে হলেও এখানে কিন্তু রেজাল্ট ভালো। মাধ্যমিকে গত পাঁচ বছর ধরে কিন্তু এখানে ফেলের সংখ্যা নেই, প্রায় নীল, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট। কিন্তু মুশকিল হচ্ছে ছাত্রছাত্রীরা যদি না আসতে পারে, বিশেষ করে পার্টিকুলার একটা জায়গা থেকে, তাদের এই সমস্যাটা কিন্তু পরোক্ষভাবে পড়াশোনার উপরেই কিন্তু প্রভাব পড়ছে। এটা আমরা সাফার করছি, ছাত্রছাত্রীরা সাফার করছে, তার সঙ্গে সঙ্গে স্কুলও সাফার করছে। আমরা যে নিয়মকানুনগুলো এ করছি যাতে রেজাল্ট আরও ভালো হয়, তারা যদি স্কুলে না আসতে পারে, ক্লাস যদি না করতে পারে, স্বাভাবিকভাবে সেখানে তো একটা সমস্যা হবেই।
আপনার নাম, ডেজিগনেশন?
অমল কুমার দাস, এখানকার প্রধান শিক্ষক, বন্ধুচক গয়াপ্রসাদ শিক্ষানিকেতন।
ফতেপুর দুই বন্ধুচক গ্রাম, ওই গ্রামের রাস্তা প্রায় দেড় কিলোমিটার রাস্তা বেহাল দশা। স্থানীয় বাসিন্দা এবং বিজেপির তরফ থেকে বলা হয়েছে বিজেপি এই বুথটা বিজেপি জিতেছে বলেই রাস্তা হচ্ছে না।
এটা ভুল কথা। মানুষের উন্নয়ন রাস্তাঘাট থেকে বিদ্যুৎ থেকে সব কিছুই দাঁতন দু নম্বর ব্লকে মোটামুটিভাবে অনেকটা হয়েছে, অনেকটা বাকিও আছে। মানুষ যেটা বলছে সেটা ভুল কথা নয়, কিন্তু ফতেপুর টু বন্ধুচক যে অবস্থায় আছে, আমরা ইলেকশনের আগে মোরামের ব্যবস্থা করেছিলাম এবং আমার ব্লকে দাঁতন টু ব্লকে টোটাল বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা পথশ্রী রাস্তা মমতা ব্যানার্জি দিয়েছেন এবং খন্ড্রি সভাতে অভিষেক ব্যানার্জি ঘোষণা করেছেন দাঁতন দু নম্বর ব্লকে আরও পঞ্চাশ কিলোমিটার রাস্তা হবে। আমরা তার পুরো প্ল্যান সাজিয়ে নিয়েছি এবং একটু সময় দিতে হবে কাজটা হওয়ার জন্য, তাহলে সব রাস্তাই হবে।
ওই রাস্তায় স্কুলের ছাত্রছাত্রীরা যেতে পারছে না, এই এই মুহূর্তে কিন্তু একটা মেরামতের দাবিও করছে।
আজকে আমরা আলোচনা করেছি, তারা এসে তাদের গ্রামে যারা আছে তারা এসে আমাদেরকে বলেছিল, আমরা দেখিয়েছিও রাস্তাটা সত্যিই খারাপ, আমরা তার ব্যবস্থা নিচ্ছি। গ্রাম পঞ্চায়েতের প্রধান ব্যবস্থা নেবে কাল থেকে। ওই রাস্তায় যেখানে যেখানে জল জমে আছে মোরাম রাস্তাটা, ওই জল কাটানোর ব্যবস্থা হবে কাল থেকে এবং কিছু মোরামেরও ব্যবস্থা আমাদের ব্লকের বিডিও স্যার করবেন। কিছুটা মেরামত করার ব্যবস্থা আমরা খুব তাড়াতাড়ি নিচ্ছি।
কতদিনের মধ্যে হতে পারে বলে আপনি মনে করছেন?
আমরা আশ্বস্ত করছি যে এক দু মাসের মধ্যে ঢালাই রাস্তা কমপ্লিট হয়ে যাবে।
এখন তো বর্ষাকাল, এই বর্ষাকালেই কিন্তু তাদেরকে যেতে হচ্ছে ছাতা।
এই বর্ষাকালের জন্য আমাদের একটু কাজটা পিছিয়ে যাচ্ছে। যারা ঢালাই করবে বা রাস্তাটা যারা মেরামত করবে এই বর্ষাতে তো করতে পারছে না, লেবার পাওয়া যাচ্ছে না। তবে কিছুটা মোরাম দিয়ে গর্ত টর্তগুলো বুঝিয়ে টুঝিয়ে যাতে স্বাভাবিকভাবে চলাচল করা যায় সেটা আমরা উপযুক্ত ব্যবস্থা করব।
আপনার নাম?
বিপ্লব বেরা, দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।